আজকে গিয়েছিলাম একজনের আশীর্বাদ অনুষ্ঠানে। অনুষ্ঠানটা কিন্তু রাত্রে ছিল। তো চলো সেখানে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো সেখানে যাওয়ার জন্য সবার প্রথমে আমি শাড়ি পরে নিলাম, যদিও অনেকটা দূরের পথে যাব, ওর জন্য তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছিলাম। তো ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, একটু সেন্টও মেরে নিলাম, আমার মেয়েকেও রেডি করে দিয়েছি। এবার যাব আমার হাজব্যান্ডের দোকানে। তো চলো হাজব্যান্ডের দোকানে এসে দেখলাম ও দোকান বন্ধ করবে। এই যে আমার মেয়েকেও একটু রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো এবার আমরা বেরোবো, মোটরসাইকেলে বসে গেছি। এখানে এত ঠান্ডা পড়েছে সোয়েটার টুপি ছাড়া চলাই যায় না। তো বাজারে এসে মেয়ের জন্য দুটো প্যান্ট নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা টুপি। কেনাকাটার পরে যেতে যেতে গাড়ির তেল শেষ, ওর জন্য তেল ভরতে চলে আসলাম। এখান থেকে চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে মেয়ের জন্য কিছু খাবার আর মিষ্টি নিয়ে নিলাম। আমরা কিন্তু প্রথমবার যাচ্ছি। আমাদেরকে বলেছিল লোটাস হসপিটালের সামনে আসতে। তো সেখানে এসেই আমরা দাঁড়িয়ে আছি। অনেকবার ফোন করেছি, অনেক অনেক জায়গায় চলে গেছি, আমরা চিনতেই পারছিলাম না ওনার বাড়িটা কোথায়। তো উনি বললো ওখানেই দাঁড়াতে, আমরা আমি এসে নিয়ে যাব। সো ফাইনালি চলে আসলাম। আর ওই যে হলুদ জামা গায়ে দিয়ে উনি কিন্তু আনতে গেছিলো, আর ওনারই আশীর্বাদ ছিল। এসে দেখি এখনও মেয়ের বাড়ির লোকজন আসেনি। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে এসে আমাদের দিয়ে দিয়েছিল গোলাপ জামুন আর পানি। চলো গোলাপ জামুনটা খাওয়া যাক। এই দেখো, তারপরে একটু কফি খেয়ে নিলাম। তারপর আর কি, বাইরে তো যেতে পারবো না, যদিও এখানকার বউরা ঘরের থেকে বাইরে বের হয় না, তাই ভিতরে বসে বসে ভিতরের ভিউটা নিচ্ছিলাম। আর এটাই ওনাদের বাড়ি। আরও অনেক রুম আছে, কিন্তু সব কিছু ঘুরে দেখা হয়নি। আর এটা কিন্তু আশীর্বাদ অনুষ্ঠান বলা ভুল হবে। এখানকার বাড়ি, মেয়ের বাড়ি থেকে যে পণটা নেওয়া হয় সেটাই আজকে দেয়া হবে, তারপরে বিয়ে হবে। তো তার জন্য আসলাম। এখানে কিন্তু বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে মাছ মাংস এটা চলে না, এখানে সাদা খানাই সবাই খায়। তো আমার হাজব্যান্ড আমার জন্য যে চাউমিন এনে দিল, ঘুগনি এনে দিয়েছিল, তারপর আমি কিচ্ছু খাইনি, এটা খেয়ে বেরিয়ে গেছিলাম। এরপর আমরা বেরিয়ে যাচ্ছিলাম, যার আগে এই ভিডিওটা আমি লুকিয়ে করেছিলাম, তো তোমাদেরকে দেখাবো তাই। এখানে কিন্তু সব বুফে সিস্টেম করা হয়েছিল, কিন্তু ভিডিওটা নিতে পারছিলাম না ভালো করে, চারিদিকে এত লোকজন ছিল। এরপর মোটরসাইকেলে উঠে পড়েছি, যদিও আমি কিছু খেয়ে আসিনি, তাই সোজা হোটেলে যাব খেতে। চলে আসলাম হোটেলে। আর আমার জীবনে এই এত বড় হোটেল আমি এই ফার্স্ট টাইম দেখলাম। সত্যি খুব সুন্দর করে সাজানো হয়েছিল আর খুবই সুন্দর লাগছিল, কিন্তু ভিতরের ভিউটা আমি নিতে পারিনি, এত লোকজন ছিল ওর জন্য। ভিতরে এসে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম, কারণ উনি খেয়ে এসেছে, তাই ওর জন্য আর নিলাম না, নিজের জন্যও নিলাম। চলো এটাকে খাওয়া যাক। তারপর খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এখন রাত আটটা বাজে। দেখো এখানকার রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, এখানকার বাজারঘাট সাতটার মধ্যে সব বন্ধ হয়ে যায়। ওর জন্য অনুষ্ঠান থেকে আমাদের তাড়াতাড়ি চলে আসতে হলো, যদিও অনেকটা দূরের পথ, ওর জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। সো ফাইনালি বাড়ি চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।